তোমার নাম কি? তোমার নাম তো দিয়েছো VVKKK, এর মানে আমার মাথার উপর দিয়ে চলে গেছে। সব ওর মধ্যে আছে, দেখো চামচও আছে। জিরে দিয়ে দিও হালকা করে অল্প। গুঁড়ো দিলে ভালো হতো, তো গুঁড়ো তো তুমি করতে পারবে না। বিবিকে বলছে আকাশ, বা খুব সুন্দর নাম গো বিবিকে তোমার আকাশ। এই তো এরকম নামই দাও, তো এমন নাম দিও না। না ঠিক আছে, এমন নাম দিয়েছো তা আকর্ষিত করার জন্য VVVKKK। আচ্ছা চলো, তোমাকে আমি আকাশ বলেই ডাকবো, অতটা বলতে পারবো না, VVVKKK বলতে পারবো না, আকাশ বলেই ডাকছি, ঠিক আছে। আমরুল বলছে দিদি আমার নাম এমরুল ইসলাম, দিদি তোমার হাজবেন্ড কেমন আছে? আমার হাজবেন্ড খুব ভালো আছে গো, আমার হাজবেন্ড খুব ভালো আছে গো আমরুল। আচ্ছা এ দেখো, এ দেখো, এ দেখো। নিচে লবণ আছে দেখো, লবণের মধ্যে এতে। ভাই, এ ভাই এটা কি রে ভাই? আমরুল বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরুল। ভাই কি বলছে জানি না। আকাশ বলছে বাই বাই আকাশ, আবার লাইফে এসো, অনেক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, আবার লাইফে এসো। আমরুল বলছে দিদি ভালো থাকবে, আমি গেলাম। আচ্ছা ঠিক আছে আমরুল, অনেক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, আবার লাইফে এসো, তুমি যখন সময় পাবে আবার লাইফে এসো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে যাও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক ডান করে দিও প্লিজ লাইভটাকে। আর যদি সময় থাকে তাহলে ভিডিওগুলো দেখো আমার।